আমি পকোড়া খেয়েছি, chicken pakora.
Welcome back to our channel guys. তো আজকে হলো আমার দাদার রিসেপশন, মানে বউ ভাত। তো সেই জন্য এখন আমরা যাচ্ছি সকালবেলা, মায়ের সাথে রেডি হয়ে পড়েছি। আর চলো ওখানে যাই আগে, তারপর তোমাদের সাথে আলাপ করাবো সকলে, আর ওখানে কি হচ্ছে না হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো সাথে দেখো।
পিসির বাড়িতে পৌঁছে দেখলাম দাদা আর বৌদির আশীর্বাদ চলছে।
হ্যালো গাইস, আজকে আমাদের বিয়ে বাড়ির রিসেপশন।
তারপর
তারপরে সাজবো গুজবো খাবো দাবো ঘুমাবো।
মানে নেটের প্রচুর প্রবলেম।
তো কে কি পরবে বলে দে। পৌলমি,
আমি আজকে শাড়ি পরবো।
তুই?
একটি গ্রাউন্ড।
পাউলি?
লেহেঙ্গা।
আমিও লেহেঙ্গা, মানে তুই আর আমি same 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 but different.
কোলা কলি করলে।
তো এখন আমরা খেতে যাচ্ছি, বাকিরা সবাই পিছনে আসছে। এই যে
এরপর যেখানে সমস্ত কিছু আয়োজন করা হয়েছে সেখানে চলে গেলাম। আর খাওয়ার সময় কিছু নিয়ম আছে যেগুলো বৌদি করছিল। আর আমার দুই বোনঝিও এসেছিল, তাই ওদের সাথে গল্প খেলাধুলা করে খুব মজা করছিলাম। আর ওরাও মজা পেয়েছে মামার সাথে খেলে।
Later that same evening.
আমি এখন রেডি হয়ে গেছি যাব বলে। তো আজকে আমি লেহেঙ্গা পরেছি, তোমাদেরকে দেখাবো আমার ফুল লুকটা পরে। তো চলো, সবাই রেডি হয়ে গেছে, মাও রেডি হয়ে গেছে ওখানে। আর চলো যাওয়া যাক এখন। কাকিমা আছে, দুটো কাকিমা, মা, ভাইরা আছে, বোন আছে। তো আমরা এখন এসে গেছি বিয়ে বাড়িতে, মানে আমাদের বউ ভাত এখানেই হবে। তো ঠিক এরকম ডেকোরেশন করা আছে। আমাদের পকোড়া এসে গেছে এখানে, এখানে কফি,
এখানে লস্যি, পকোড়া, পান, আইসক্রিম স্টলে রয়েছে, সব খাওয়া দাওয়া হচ্ছে, কফি।
কফি।
এবার আমরা খেতে বসবো।
কি কি খেয়েছো?
আমি পকোড়া খেয়েছি, চিকেন পকোড়া আর আইসক্রিম।
হ্যাঁ, আর তো এখন আমরা বসেছি খাওয়া দাওয়া করতে। আমি, মা আছে, আর ওদিকে বাবা আছে।
আমাদের খাওয়া দাওয়া শেষ করে তারপরেই কিন্তু আমাদের আসল এনজয়টা শুরু হয়েছে। তো চলো তোমাদেরকেও কিছুটা পার্ট দেখাই।
कमरिया कमरिया करेला।
Hey yo, this is DSP. Everybody put your hands up to the beat.
চোখ তুলে দেখো না কে এসেছে।
আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি, তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি।